নমস্কার সুপ্রিয় দর্শকগণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পিতৃপক্ষে কুকুরকে মাত্র এই একটি খাবার খাওয়ান, আপনার সাত জন্মের দারিদ্র্য দূর হবে। এত টাকা আপনি অর্জন করবেন যে আপনি তা সামলাতে পারবেন না। অনেক জীবনের পিতৃদোষ আপনার মুক্ত হয়ে যাবে। বন্ধুরা, যদি আমাদের পরিবারের ওপর পিতৃদোষ থাকে, যদি পূর্বপুরুষরা আমাদের ওপর কোনো কারণে অসন্তুষ্ট হন, তবে জীবন দশায় একজন ব্যক্তির জীবন নরকে পরিণত হয়। রাত্রে ঘুম উড়ে যাবে আপনাদের, সংসারে নেমে আসবে চরম দুর্যোগ, স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা ঝগড়াঝাটি, মনোমালিন্য লেগে থাকবে, আর্থিক কষ্টে ভুগতে হবে আপনাদের সব সময়। পরিবারে এক অদ্ভুত অশুভ শক্তি বাস করে, সেই গৃহে কখনো বিয়ের মতো শুভ যোগ আসে না, কখনো বংশ এগোয় না, অর্থাৎ শিশুর জন্মই সেখানে থেমে যায়। সেই গৃহে নানা রকম দুর্ঘটনা বেড়ে যায়, অ্যাক্সিডেন্ট, আপৎকালীন মৃত্যু এগুলি প্রায়শই লেগে থাকে। তাই শাস্ত্রে বলা রয়েছে পূর্বপুরুষদের খুশি করা অত্যন্ত প্রয়োজনীয়। এর বেশ কিছু বিধিনিষেধও রয়েছে। এই পিতৃযোগে বেশ কিছু নতুন রীতিনীতি রয়েছে, যেগুলো যদি আপনি সঠিকভাবে পালন করেন, আপনার পূর্বপুরুষ যতই আপনার ওপর রেগে থাকুক না কেন তা মলিন হয়ে যাবে। যেমন কুকুরকে কেবলমাত্র এই একটি জিনিস খাওয়ালে আপনার পূর্বপুরুষদের আপনার ওপর থাকা সমস্ত রাগ এক নিমেষেই দূর হয়ে যাবে। তারপর আপনার পূর্বপুরুষ যদি আপনার ওপর সন্তুষ্ট হয়, আপনার পরিবারে নেমে আসবে চরমভাবে খুশির দিন। আপনি না চাইতেও নানা রকম শুভ ঘটনা আপনার সাথে ঘটবে। আর্থিক দিক থেকেও কোনো রকম অনিশ্চয়তা আপনাদের জীবনে আর থাকবে না। নতুন নতুন কর্মেরও সুযোগ আসবে। ব্যবসাতেও আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে উন্নতি আসবে। এই পিতৃপক্ষে আপনাকে কুকুরকে খাওয়াতে হবে এই একটি ছোট্ট জিনিস, তাহলেই আপনার পূর্বপুরুষ খুশি হবে। আর পূর্বপুরুষরা যদি আপনার ওপর খুশি হয়, তাহলে আপনার আর্থিক দিক থেকে ঘাটতি কোনো দিন থাকবে না। ঠিক তেমনই একইভাবে পূর্বপুরুষরা যদি আমাদের ওপর রেগে থাকেন, কোনো কারণে আমাদের কোনো কাজে অসন্তুষ্ট হন, তাহলে তাদের কোপ আমাদের ওপর পড়বে। আমরা কোনো কাজেই সঠিকভাবে ফল পাবো না, প্রত্যেকটা কাজে অসফল হব। যতই আপনি ব্যবসা বা চাকরিতে উন্নতি করতে চাইবেন, কোনো কাজই সঠিক মাত্রায় হবে না।
তাই সর্বদা আপনার পূর্বপুরুষদের তর্পণ করতে থাকুন এবং পিতৃপক্ষে তাদের জন্য বেশ কিছু ভালো কর্ম করুন, যাতে তাদের আশীর্বাদ আপনার ওপর সর্বদা বর্ষিত হয়, তারা যাতে আপনার ওপর কখনো রেগে না যায়। আজ এই ভিডিওটিতে আমি আপনাদের এমন এক গোপন রহস্য বলতে চাইছি যে প্রতিকারটি আপনারা করলে এই ছোট্ট কাজের ফলেই আপনাদের দীর্ঘদিন ধরে থাকা পিতৃপক্ষের দোষ দূর হয়ে যাবে, পূর্বপুরুষদের আশীর্বাদ আপনাদের ওপর চিরকাল বর্ষিত হবে। বন্ধুরা, এটা হয়তো আপনারা জেনে থাকবেন যে কুকুর হলো বাবা ভৈরব বা যমরাজের বাহন। তাই আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যদি পিতৃপক্ষের সময় তোমরা কুকুরকে এই সামান্য কিছু জিনিস খাওয়াও, তাহলে চিরদিন ধরে থেকে আসা পিতৃপক্ষের দোষ এক নিমেষেই কেটে যাবে এবং তাদের আশীর্বাদ তোমার ওপর চিরকাল বর্ষিত হবে। বিশ্বাস করা হয় যে যখন আমরা ভক্তি ভরে শ্রদ্ধা ভরে মন থেকে কুকুরকে কোনো রকম কোনো খাবার দিই কিংবা এই যে নির্দিষ্ট খাবারটি রয়েছে সেটি দিই, তার ফলে আমাদের পক্ষ থেকে শ্রদ্ধা ভক্তি পিতৃপুরুষদের কাছে সরাসরি বার্তা হিসাবে পৌঁছে যায়। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছে কিংবা প্রত্যেকেই যারা তাদের জীবনে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন কিংবা যত পরিমাণ পরিশ্রম করছেন তার সঠিক পরিমাণ ফলাফল আপনারা পাচ্ছেন না। আপনারা ভাবছেন যে প্রতিনিয়ত আমরা সঠিক কর্ম করছি কিন্তু তার ফল কিছু হচ্ছে না। এটা আসলে আপনাদের পূর্বপুরুষদের আপনার ওপর রেগে থাকার ফলে। আপনার পূর্বপুরুষরা আপনাকে সঠিকভাবে আশীর্বাদ করছে না, যার ফলে আপনাদের জীবনে এখনও পর্যন্ত এত কষ্ট, এত দারিদ্রতা, এত যন্ত্রণাময়। যদি এই সামান্য প্রতিকার করে আপনার পূর্বপুরুষরা আপনার ওপর প্রসন্ন হয়, তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের এমন এক প্রতিকারের কথা বলবো যেটা করা মাত্রই আপনাদের জীবনে থাকা সমস্ত রকম দারিদ্রতা তো দূর হবেই, আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজটি সফলতায় পরিণত হবে। আপনারা যে কার্যটি করবেন সেটাই দেখবেন প্রচুর পরিমাণে অর্থ লাভ করছেন। তাই অনুরোধ করব সম্পূর্ণভাবে দেখুন, কোনো অংশ বাদ না দিয়ে। বন্ধুরা, যদি আপনারা রাতে মন ভারাক্রান্ত হয়ে থাকেন বুঝতে পারেন, কিংবা রাতে কোনো রকম খারাপ চিন্তা আসছে, যতই মন ভালো করতে চাইছেন বিভিন্ন দিক থেকে বিষণ্ণতা আপনাকে ঘিরে ধরছে, কিংবা স্বপ্নে আপনাদের মৃত আত্মীয়কে দেখতে পাচ্ছেন, কিংবা ঘরে এমন এমন ঘটনা অপ্রীতিকর ঘটছে যার কোনো নিশ্চিত প্রতিকার নেই, যেমন ঘরে সাপ দেখা দেওয়া, ঘরে আগুন লাগা, কিংবা হঠাৎ করেই গৃহে থাকা কোনো ব্যক্তির বড় আঘাত পাওয়া। তাহলে এগুলি সবই হলো আমাদের পূর্বপুরুষদের আমাদের ওপর রেগে থাকা বা অপ্রসন্নতার লক্ষণ। বাড়ির পুরুষরা খারাপ সঙ্গ পায়, বাড়ির ছেলেমেয়েরা খারাপ দিকে চলে যায়, তারা মাদকজাত দ্রব্যের ওপর আকৃষ্ট হয়ে পড়ে, বাড়ির মহিলারাও খারাপ লক্ষণে আকৃষ্ট হয়ে পড়ে, তারা অন্য পুরুষদের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। এই সব ঘটনা তখনই হয় যখন পিতৃপুরুষদের আশীর্বাদের পরিবর্তে তাদের অপ্রসন্নতা, তাদের বিষণ্ণতা আমাদের ওপর পড়ে। তাহলে আপনাদের মনে এখন প্রশ্ন উঠতে পারে, এই পিতৃপক্ষের দোষ কিভাবে কাটবে, পূর্বপুরুষদের আমরা কিভাবে খুশি করব? তাহলে বন্ধুরা জানুন, এই মাত্র একটি প্রতিকার করলেই আপনারা সেই শুভ ফলটি পাবেন। যদি এই পিতৃপক্ষ চলাকালীন কেবলমাত্র এই একটি খাবার কুকুরকে খাওয়াতে পারেন, তাহলে দীর্ঘদিন ধরে চলে আসা পিতৃপক্ষের দোষ আপনার কেটে যাবে। এখন আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে এই বছর পিতৃপক্ষ কখন পড়েছে। তাহলে প্রথমেই জানাই, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো বত্রিশ সালে পিতৃপক্ষ শুরু হয়েছে সাতই সেপ্টেম্বর রবিবার এবং শেষ হবে একুশে সেপ্টেম্বর রবিবার, অর্থাৎ অমাবস্যা বা মহালয়ার দিনে এই পিতৃপক্ষটি শেষ হবে। এই ষোলো দিনের সময়কালটি হিন্দু ধর্মে পূর্বপুরুষদের সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য উৎসর্গ করা হয়। এই সময়কালীন তাদের আত্মার শান্তি ও আশীর্বাদ লাভের জন্য বিভিন্ন ধর্মীয় আচার পালন করা হয়। আর এই সময় যদি তাদের খুশি করার জন্য আমরা বেশ কিছু প্রতিকার করতে পারি, তবে তাদের আশীর্বাদ আমাদের মাথার ওপর চিরন্তন থেকে যায়, যার ফলে আমাদের জীবনে কখনো কোনো রকম কোনো কিছুর অভাব আসে না, সেটা আর্থিক দিক থেকে হোক কিংবা সম্পর্কের দিক থেকে, যে কোনো কাজেই সফলতা নিশ্চিতভাবে আসে।
বন্ধুরা, এই সমগ্র পিতৃপক্ষ চলাকালীন অর্থাৎ এই ষোলো দিন ধরে আপনাকে বেশ কিছু নিয়মবিধি পালন করতে হবে। তার মধ্যে একটি মন্ত্র রয়েছে যেটা আপনাকে প্রতিনিয়ত জপ করতে হবে, তাহলে আপনার পিতৃপুরুষ আপনার ওপর সর্বদা প্রসন্ন চিত্তে থাকবে। মন্ত্রটি হল ওং পিতৃদেবায় নমঃ। এটি দিনে অন্তত একশো আটবার জপ করবেন, যার ফলে আপনার শ্রদ্ধা তার কাছে সরাসরি পৌঁছে যাবে। এখন আপনাদের আমি বলবো যে এই পিতৃপক্ষ চলাকালীন যে কুকুরকে কোন জিনিসটি খাওয়াতে হবে সেই ব্যাপারে। তার আগে আপনাদের বলবো এই পিতৃপক্ষ চলাকালীন কী কী করা উচিত এবং কী কী করা উচিত নয়। কারণ অজান্তে কোনো ভুল করলেও তার ক্ষোভ আমাদের ওপর পড়তে পারে। প্রত্যেক বছরই এই পিতৃপক্ষ আসে, আপনারা হয়তো তর্পণও করেন এবং তাদের শ্রদ্ধাও জানান, কিন্তু সঠিকভাবে কোনো ফল পান না। আসলে আপনারা অজান্তে বিভিন্ন রকমের ভুল করে ফেলেন, যার ফলে ভালোর পরিবর্তে আপনাদের সাথে সর্বদা খারাপটিই হয়। তাই কোন কাজগুলি উচিত এবং কোন কাজগুলি অনুচিত সেগুলি সম্পর্কে ধারণা থাকা একান্তই প্রয়োজন। তাই মনোযোগ সহকারে শুনুন যে কোন কাজগুলি করা উচিত নয়। প্রথমত, এই সময় ভ্রমণ করা উচিত নয়। যদি ভ্রমণ করেনও তাহলে আপনার পিতৃপুরুষের নাম স্মরণ করেই বেরোবেন, তাও না বেরোনোই ভালো। এই সময়টি একটু গৃহের মধ্যে অর্থাৎ নিজের কর্মজীবনের মধ্যেই থাকুন। দ্বিতীয়ত, এই পিতৃপক্ষ চলাকালীন কোনো রকম আমিষ খাদ্য বাড়িতে রান্না করা উচিত নয়। পিতৃদেবতা এখন আপনার পূজনীয় এবং তারা এই সময় আপনার বাড়িতে আসবে। আপনি যদি এই সময় বাড়িতে আমিষ রান্না করেন বা তামসিক রান্না করেন তাহলে তাদের প্রতি অশ্রদ্ধা জানানো হবে এবং তারা আপনার প্রতি রেগে যাবেন, ক্রুদ্ধ হবেন এবং তার ক্ষোভ আপনার জীবনযাপনের ওপর এসে পড়বে। এছাড়া পিতৃপক্ষের এই সময়টি খুব শান্ত সময়, তাই এই সময় বাড়িতে কোনো রকম কোনো কলহ করবেন না। যতটা পারবেন নিম্ন স্বরে কথা বলবেন এবং বাড়ির প্রত্যেক মানুষকে বলবেন উঁচু স্বরে যাতে তারা কথা না বলে। পিতৃপক্ষের এই ষোলো দিন বাড়ির প্রত্যেকটি সদস্যর মধ্যে মধুর সম্পর্ক এবং বিনয় ভাব গড়ে তুলতে হবে।
এই সময় নিজের শিশুদের সাথে অর্থাৎ বাচ্চাদের সাথে কোনো রকম ঝগড়াঝাটি বা তাদের বকাঝকা করা যাবে না, কারণ আমাদের পূর্বপুরুষরা আমাদের সন্তানদের সবথেকে বেশি স্নেহ করে, সবথেকে বেশি ভালোবাসে। তারা যখন এই সময় আমাদের গৃহে এসে দেখবে তাদের নাতিপুতিদের আমরা অবহেলা করছি কিংবা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করছি, তাদের ওপর রাগ করছি, চেঁচামেচি করছি, তাহলে তারাও অত্যন্ত অপ্রসন্ন হবেন এবং তাদের মন ভেঙে যাবে এবং তারা তাদের আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর থেকে তুলে নেবে। এই ষোলো দিন কোনো রকম কোনো তামাকজাত দ্রব্য গ্রহণ করবেন না। মদ, বিড়ি, সিগারেট বা কোনো রকম অ্যালকোহল জাতীয় বস্তু আপনারা এই সময় গ্রহণ করবেন না। এই সময় অশ্লীল ভাষা আপনারা ব্যবহার করবেন না, গালিগালাজ করবেন না, সর্বদা ভদ্র ভাষায় সবার সাথে কথা বলবেন। এছাড়াও এই সময় যদি আপনার বাড়ির সামনে কোনো জন্তু বা পশু পাখি এসে থাকে, কখনোই তাদের অভুক্ত করে তাড়িয়ে দেবেন না কিংবা অবহেলা করবেন না। নিজেদের সামর্থ্য মতো তাদেরকে খেতে দেবেন এবং যথাসাধ্য তাদের সেবা করবেন। অযথা তাদের মেরে তাদেরকে অবহেলা করে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, এটা কিন্তু অত্যন্ত অশুভ একটি কাজ। কারণ এটি মনে রাখবেন, আমাদের পূর্বপুরুষরাও কিন্তু পশু রূপে আমাদের সঙ্গে দেখা করতে আসতে পারে, তাই কখনোই অজান্তে কোনো রকম ভুল না করাই ভালো। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পিতৃপক্ষ চলাকালীন কোনো রকম কোনো শুভ কাজ আপনারা করবেন না। এই সময় শুভ কাজ করা একদমই নিষিদ্ধ। এছাড়া পিতৃপক্ষে বেশিক্ষণ জেগে থাকা কিংবা অলস প্রকৃতির হওয়া একদমই অশুভ। যারা সারা রাত জেগে দিনের বেলা বেলা অবধি ঘুমান, তারা কিন্তু একদমই ভুল কাজ করেন। আমাদের পিতৃপুরুষ যদি সেই সময় এসে দেখেন যে আপনারা দিনের বেলাতে ঘুমোচ্ছেন, অলস প্রকৃতির হয়ে গেছেন, তাহলে কিন্তু তারা আপনার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হবেন এবং আপনার ওপর অত্যন্ত রেগে যাবেন। এছাড়া এই পিতৃপক্ষ চলাকালীন অর্থাৎ এই ষোলো দিন কোনো রকম নখ চুল কাটা যাবে না, এটাকে অশুভ বলে মনে করা হয়। এখন আপনাদের বলবো যে এই পিতৃপক্ষ চলাকালীন আপনাদের কি করা উচিত, যেগুলি করলে আপনাদের পূর্বপুরুষ আপনাদের ওপর প্রসন্ন হবেন। প্রতিদিন স্নান করবেন ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তটি স্নানের জন্য অত্যন্ত ভালো, এর ফলে আপনার মধ্যে পজিটিভ এনার্জি আরও বৃদ্ধি পাবে। তারপর পূর্বপুরুষদের জন্য একটু ধ্যান করবেন এবং তাদের আপনাদের প্রতি যেরকম ভালোবাসা রয়েছে তা জানাবেন এবং তারা যে শিক্ষা আপনাদের দিয়ে গেছে সেই সম্পর্কে একটু ভালো করে ভাবনা চিন্তা করে সেই প্রসঙ্গত কাজ করবেন। এবং পূর্বপুরুষরা আপনাদের যে সমস্ত সম্পদ দিয়ে গেছে সেগুলির অপচয় বা সেগুলিকে খারাপ কোনো কাজে লাগাবে না এবং আপনাদের পূর্বপুরুষরা অপছন্দ করত এমন কোনো কাজ আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন করবেন না। এই সময় আপনাদের শ্রাদ্ধ এবং তর্পণ করতে হবে। পিণ্ডদান করাও এই সময় অত্যন্ত জরুরি। এই সময় পূর্বপুরুষদের নাম স্মরণ করে জল ও তিল অর্পণ করুন, এটি খুবই বাঞ্ছনীয়। একটি কাক, একটি কুকুর এবং একটি পিঁপড়েকে খাওয়াতে হবে। এগুলি আপনার পূর্বপুরুষদের প্রতীক হিসাবে কাজ করে। তাই আপনারা বাড়িতে যে খাবারটি রান্না করেন সেটিকে পাঁচটি ভাগে ভাগ করতে হবে এবং পাঁচটি প্রাণীকে সেগুলি খাওয়াতে হবে, যা আপনাদের পূর্বপুরুষদের প্রতীক হিসেবে কাজ করবে। যেমন প্রথম ভাগ গরুকে খাওয়াতে হয়, গরু হলো আমাদের কাছে গোমাতার স্বরূপ। দ্বিতীয় ভাগ কাককে খাওয়াতে হয়, কাক শনিদেবের বাহন। তৃতীয় ভাগ কুকুরকে খাওয়াতে হয়, যা যমরাজের বাহন। চতুর্থ ভাগ পিঁপড়েকে খাওয়াতে হয় এবং শেষ বা পঞ্চম ভাগ মাছকে খাওয়াতে হয়। মনে রাখবেন, যদি কাক আপনি না পান তাহলে খাবারটিকে এমন কোনো স্থানে রাখবেন যাতে যে কোনো পাখি এসে খুব সহজেই সেই খাবারটি গ্রহণ করতে পারে। এটি করলে আপনার উন্নতি যথার্থভাবে হবে। এছাড়াও আপনাকে একজন ব্রাহ্মণকে খাওয়াতে হবে এবং অবশ্যই নিজের শ্রাদ্ধ মতো তাকে দান করতে হবে। এছাড়া আপনার পূর্বপুরুষরা পছন্দ করত এমন কিছু খাদ্য বা খাবার, যেমন ধরুন আপনার কোনো পূর্বপুরুষ গোলাপ জামুন পছন্দ করত, এই গোলাপ জামুন যদি আপনি কোনো দারিদ্রকে দান করেন সেটি আপনার পূর্বপুরুষ অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাকে আশীর্বাদে ভরিয়ে দেবে। এখন আমি আপনাদের এমন একটি প্রতিকার সম্বন্ধে বলবো যেটি করলে আপনারা প্রচুর পরিমাণে আর্থিক দিক থেকে উন্নতি লাভ করবেন। পিতৃপক্ষের এই ষোলো দিনের প্রতিদিনই আপনারা করতে পারেন, নতুবা ষোলো দিনের মধ্যে যে কোনো চার পাঁচ দিন অতি অবশ্যই করতে হবে।
কমপক্ষে আপনাকে চার থেকে পাঁচটি রুটি বানাতে হবে এবং সেই রুটিগুলিকে একটি বড় পাত্রে অর্থাৎ থালাতে রাখতে হবে এবং সেই থালা ভর্তি রুটিটিকে দুধে ভিজিয়ে দিন, অর্থাৎ দুধ রুটিকে ভালো করে একসাথে মিশিয়ে একটি কুকুরকে খেতে দিন এবং মনে মনে আপনার পূর্বপুরুষদের সম্পর্কে ধ্যান করুন এবং প্রতি মুহূর্তে চিন্তা করুন যে আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি প্রসন্ন আছে। এমন চিন্তা ভাবনাই কিন্তু আপনার মনে পজিটিভ শক্তি দেবে এবং আপনার পূর্বপুরুষরাও এতে প্রসন্ন হবে। দুধ হলো দেবী লক্ষ্মী এবং চন্দ্রদেবের প্রতীক, যার ফলে দুধ রুটি এই অন্ন যখন আপনি কুকুরকে খাওয়াবেন তার ফলে মাতা লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হবেন এবং মাতা লক্ষ্মীর প্রবেশ আপনার গৃহে হবে। এগুলির ফলে আপনার পূর্বপুরুষও আপনার ওপর প্রসন্ন হবে। এবার আপনাদের দ্বিতীয় প্রতিকার সম্পর্কে বলবো। এই প্রতিকারটি তখন করবেন যখন আপনার পরিবারের কোনো ব্যক্তি খুব দুরারোগ্য রোগে আহত, অর্থাৎ ক্যান্সার, ডায়াবেটিস, সুগার এরকম বড় কোনো রোগে যদি আপনার পরিবারের কোনো ব্যক্তি অসুস্থ হয়ে থাকে তাহলে এই প্রতিকারটি আপনাকে পিতৃপক্ষের অন্তত তিন থেকে চার দিন করতেই হবে। মনোযোগ সহকারে শুনুন কি করবেন। রুটিতে সরিষার তেল লাগিয়ে সেটিকে কুকুরকে খাওয়াতে হবে। তাহলেই এই প্রতিকারটি করলে আপনার এই পরিবারের অশান্তি অর্থাৎ রোগ থেকে মুক্তি হবে। এটি সবথেকে ভালো হয় যদি কোনো কালো কুকুরকে দিয়ে আপনি খাওয়ান, তার ফল সবথেকে বেশি ভালোভাবে পাওয়া যাবে। সরিষার তেল যমদেবকে খুশি করে এবং এটি সমস্ত রোগ মুখ থেকে মুক্তি করতে সাহায্য করে, যার ফলে যখন এটি আপনি কুকুরকে খাওয়াবেন এবং মনে মনে আপনি আপনার পূর্বপুরুষদের শ্রদ্ধা জানাবেন, তখনই সে তার আশীর্বাদের মাধ্যমে আপনার গৃহে থাকা সমস্ত রোগকে দূর করে নিয়ে চলে যাবে। বন্ধুরা, আপনারা যদি প্রায়শই অসুস্থ থাকেন কিংবা গুরুতর রোগে আহত হয়ে থাকেন তাহলে এই প্রতিকারটি অবশ্যই করতে পারেন। অন্তত তিন থেকে চার দিন অবশ্যই এই প্রতিকারটি করবেন। তৃতীয় প্রতিকারটি হলো, যারা বিবাহিত কিন্তু যাদের জীবনে কখনো কোনো শান্তি নেই, দম্পতিদের মধ্যে কলহ বিবাদ লেগেই রয়েছে কিংবা সন্তান সম্ভাব্য হয়েও সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, সন্তান সুখ যাদের কপালে নেই, এছাড়াও অবিবাহিত যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে বিয়ের চেষ্টা করছেন কিন্তু সঠিক জীবনসঙ্গীকে পাচ্ছেন না, তারা এই প্রতিকারটি অবশ্যই করতে পারেন।
কি করতে হবে মনোযোগ সহকারে শুনুন। রুটিতে মধু লাগাতে হবে, বেশি নয়, কিছুটা মধু লাগিয়ে সেটি আপনার পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করতে হবে এবং শ্রদ্ধা জানাতে হবে। তর্পণের শেষে সেই রুটিটি কুকুরকে খাওয়াতে হবে এবং সেই সময় আপনার পূর্বপুরুষদের প্রতি আপনার ভালোবাসা জানাবেন এবং শ্রদ্ধা জানাবেন। এর ফলে আপনার জীবনে থাকা সমস্ত রকম বিবাদ, কলহ এবং অবিবাহিতদের যারা জীবনসঙ্গী এখনও পাচ্ছেন না বলে চিন্তিত, এই সমস্ত দোষ থেকে মুক্তি পাবেন। যারা সন্তান সুখ পাচ্ছেন না তাদের জীবনে সন্তান সুখ আসবে। মধু হলো মাধুর্য এবং ভালোবাসার প্রতীক। যখন স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ বেড়েই চলে, তখন এই প্রতিকারটি করলে স্বামী স্ত্রীর সম্পর্কে মধুরতা বৃদ্ধি পায় এবং তাদের কখনো আর বিবাদ কলহ আসে না। এবার আপনাদের বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা প্রতিনিয়ত ঋণের ভারে জর্জরিত, ঋণের মধ্যে ডুবে রয়েছেন, কোনো কারণেই ঋণ থেকে মুক্ত হতে পারছেন না, তারা এই পিতৃপক্ষ চলাকালীন এই প্রতিকারটি করতে পারেন। তাদের কুকুরকে রুটি গুড় লেপে খাওয়াতে হবে, তাহলেই তাদের এই ঋণের বোঝা থেকে মুক্তি হবে। এবং মনে রাখতে হবে যে অন্তত তিন থেকে চার দিন, অর্থাৎ এই পিতৃপক্ষের ষোলো দিনের মধ্যে চার দিন অন্তত আপনাকে এই প্রতিকারগুলি করতে হবে। এছাড়াও পিতৃপক্ষ শেষের পরও প্রতি অমাবস্যায় আপনি যদি এই প্রতিকারটি করেন, কখনও আপনি ঋণের ভারে জর্জরিত হবেন না, কখনও আপনার ঋণ হবে না। আপনি ঋণ করলেও আপনি সঠিক পরিমাণে অর্থ পেয়ে সেই ঋণ শোধ করে দিতে পারবেন সময় মতো। গুড় পিতৃপক্ষকে খুশি করবে, যার ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ আপনার ওপর সর্বদা বর্ষিত হবে। আশা করব বন্ধুরা, প্রত্যেকটি প্রতিকার আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো বিষয় নিয়ে কোনো দ্বন্দ্ব থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও কোনো প্রশ্ন থাকলে তাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং প্রত্যেকটি প্রতিকার আপনাদের প্রয়োজন অনুসারে কাজ করবেন। নমস্কার, ধন্যবাদ।